রণে বনে জনে জঙ্গলে যেখানে বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি সর্বদা তোমাদের রক্ষা করব। একথা যিনি বলেছিলেন সেই মহান ব্যক্তি আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু তার ভাব, তার সেই ভাব সম্মেলন প্রচার এখনো আমাদের মধ্যে, এখনো প্রত্যেক দিন আমরা অনুভব করি। হ্যাঁ, লোকনাথ বাবা বা লোকনাথ ঠাকুরের কথা আমি বললাম, যার জন্মদিন ছিল গতকাল। সেই লোকনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজ তাকে নিয়ে একটি ছোট্ট পর্ব। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আজকের পর্ব শুরু করি। নন্দননগর অঞ্চল ছিল বড় বড় ঝিল আর জঙ্গলে ঘেরা। দেশভাগের পর হলো বন কেটে বসতি। ঝিলের ধারে ইতিউতি কাঁচা বাড়ি মাথা তুলল। পূর্ব বাংলা থেকে আগত উদ্বাস্তু মানুষজন বসবাস করতে লাগলো এখানে। তখন থেকেই এখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পূজার্চনা হতো। ভক্তরা বাবা লোকনাথের ছবি নিয়ে পথে ঘাটে নাম গান করতেন। বিশেষ বিশেষ তিথিতে কোনো ভক্তের বাড়িতে বা স্থানীয় কোনো ক্লাবে সমবেত হয়ে পালন করতেন উৎসব। আটের দশকের শেষ দিকে ভক্তমণ্ডলীর উৎসাহে একটি ছোট লোকনাথ মন্দির নির্মাণ করা হয়েছিল এইখানে। সেই মন্দিরই আজ মহিরুহের রূপ নিয়েছে। মন্দিরের মধ্যভাগে বাবা লোকনাথের শ্বেত শুভ্র বিগ্রহ বিরাজমান। একদিকে রয়েছেন দেবাদিদেব মহাদেব, অন্যদিকে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। নাট মন্দির, ভোগের রান্নাঘর রয়েছে এখানে। প্রতি বছর আঠাশে আষাঢ় মন্দির প্রতিষ্ঠা দিবসে বিশ্ব শান্তি মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। জন্মাষ্টমী, শিবরাত্রি, দোলযাত্রা, বাবার তিরোধান দিবসেও ভক্তের ঢল নামে এই মন্দিরে। লোকনাথ ব্রহ্মচারী মানুষ ও প্রকৃতির কল্যাণময় কর্মে সর্বদা নিয়োজিত থাকতে তার ভক্তদের উপদেশ দিয়ে গেছেন। তাই পূজা পাঠ ছাড়াও চলে সামাজিক কর্মসূচি, চলে প্রতিবন্ধীদের সহায়তা প্রদান, দরিদ্র নরনারায়ণ সেবা, বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, চারাগাছ প্রদান এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা হয় বছর ভোর ধরে। উন্নত চিকিৎসা পরিষেবা, ভক্তদের জন্য অতিথি নিবাস নির্মাণ এবং শিক্ষার্থীদের কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করাই এখন অগ্রাধিকার পাচ্ছে বলেই জানাচ্ছেন বেলঘরিয়ার নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের সম্পাদক রঞ্জিত দাস।
হ্যাঁ, বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতন। আজকে তাদেরই ছোট্ট একটি তথ্য আপনাদের কাছে তুলে দিলাম, তাদের কর্মকাণ্ড এবং সেই সঙ্গে সঙ্গে লোকনাথ বাবার এই মহিরুয়ের মন্দির স্থাপন, মহিরুয়ের রূপ নিয়েছে যেটা সেই ছোট্ট চালাঘর থেকে বর্তমানে আজকের দিনে বড়ই প্রাসঙ্গিক। তাই আপনাদের কাছে এই তথ্য তুলে দিলাম। যদি কেউ ওই অঞ্চলে ওই স্থানীয় হন, আরও যদি কিছু তথ্য থাকে আমার শ্রোতা বন্ধুরা আমাকে লিখে জানাবেন। আর নতুন যারা শুনছেন তারা অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন যাতে অন্যের উপকার হয়। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় অন্য কোনো তথ্য নিয়ে প্রত্যেক দিনের মতো। আর প্রত্যেক দিনের মতো আজকের তথ্যটি পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে ঠিক এই সময় অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।